সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ শুক্রবার আঠারোই আগস্ট দুই হাজার তেইশ। আমরা ছোট ছোট বাছুর গরু তথ্য দিতে চাই। সামনে দুইটা শাহিওয়াল জাতের বকনা বাছুর দেখছি, এই দুইটা থেকে শুরু করব।
এর উপর তো যা পারবেন না। ও ভাই, ও
কে ভাইয়া কত কইছেন ভাই?
ও ভাই কথা খুঁজি ভাই, দেখো ভাই, ওরা চোদ্দ হাজার কয়, হাজার পনেরো হাজার চাইছি।
কত কইছেন? ও ভাই কিনতে যাচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই কিনবে
ও আপনি কিনতে চাইছেন। কইছেন কত?
সাড়ে বারো।
কোনটা? এইটা সাড়ে বারো।
মিশা কথা খুঁজে ভাই।
আর উনি তেরো চাই, তেরো লাস্ট।
না ভাই, আর পনেরো লাস্ট।
উনি তেরো বলতেছে।
উনি বললে হবে আমার গরু ভাই, উনি মিথ্যা কথা বলতেছে।
এই যে কত চাইলো লাস্ট?
উনি চোদ্দ পার চায়, চোদ্দ হাজার চায়।
চোদ্দ পার।
না ভাই, আমি সাড়ে বারোটা তেরো।
আর আপনি সাড়ে বারো, সাড়ে বারো থেকে তেরো বলছেন। হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে। এটা কিন্তু একেবারে ছোট বাচ্চা, বকনা বাচ্চা, শাহিওয়াল। আর ওটা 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 ভাই, ওটা এটা কত হলে দেওয়া যাবে ভাই? একই দাম, একই দাম, একই দাম। এগুলো কয় মাস বয়স হতে পারে ভাই?
বয়স করে পারবো না,
আইডিয়া আইডিয়া
দুই দেড় মাস।
দেড় দুই মাস। দেখছেন, দেড় দুই মাসের একেবারে ছোট বাচ্চা কিন্তু ওনারা বিক্রি করতে নিয়ে এসেছেন। এটা কি বিক্রি হয়েছে? এটা বিক্রি হয়েছে ভাই? ও কত বলছে কাস্টমারে? তেরো চাচ্ছেন কয়? আর বিক্রির দাম পনেরো হাজার। শাহিওয়াল বকনা বাচ্চা, ঠিক আছে, তেরো এবং পনেরো। এ ভাইয়া কিনছেন? কিনছেন? কততে কিনলেন? কত কত? চব্বিশ। আরিয়া আরিয়া ছাব্বিশ হাজার এটা কিনছি। এখানে আরো কয়েকটা দেখছি, এগুলো আপনার চাচা? সবগুলা বেটি? সাদাটা কত? একুশ। কাস্টমারে কত বলে? বিশ ভাঙাতে বলে। বিক্রির দাম আঠারো, সাড়ে আঠারো হলে বিক্রি হবে।
আর এটা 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 তেইশ চাওয়া, ওটা কত হলে বিক্রি হবে? হ্যাঁ, সাড়ে তেরো। ও সাড়ে একুশ, এটা সাড়ে একুশ হলে বিক্রি হবে। তবে এগুলো বাচ্চার কিন্তু রিস্ক নাই অতটা। আর কত কইছেন?
বলছি বেশি নিচে, বেশি নিচে বলছি।
হ্যাঁ, নিচে নিচে কত চাইলো?
আছে কিনছি এখানে দশটা কিনছি, আরো দশটা আছে।
তিন চাই।
হ্যাঁ, দশটা দশটা
ও তিনটা কিনছেন? দশটা। কোথা থেকে আইছেন?
কুমিল্লা।
দশটা কেনা হয়ে গেছে, এখানে আছে।
হ্যাঁ দশটা ওই এখানে আছে শাহিওয়াল।
কেমন পেয়েছেন দাম?
দাম কম না, মানে দাম বাড়া, প্রত্যেক গরু পিছিয়ে চার হাজার পাঁচ হাজার টাকা বাড়া।
দাম বাড়া তাই নাকি? হ্যাঁ। তো ভাই এটা লাস্ট কত চাইলো? এটা কত চাইলো? এটা লাস্ট কত চাইলো?
এটা ছাব্বিশ চাইলো লাস্ট বেচা কত লাস্ট ভাই? ওই লাস্ট কত বেচা? এই মামু ভাই, মামু ভালো
কোনগুলা কিনছেন চলেন তো আমরা একটু দেখি, চলেন তো,
তোমার এটা
চলেন তো কোনগুলা কিনছেন দেখে নেই। এখানে কয়টা আছে?
শাহিওয়াল সাইডটা দাম দিয়ে একটা বেরস, হুই এটা বেরস,
ওই দামটিটা কত হয়েছে?
এটা হইছে বত্রিশ শাহিওয়াল।
বত্রিশ, শাহিওয়াল। আর এটা?
এটা এটা ছাব্বিশ,
হ্যাঁ ছাব্বিশ। এটা এটা
এটা তিরিশ তিরিশ, মানে প্রত্যেক গরু পিছিয়ে পাঁচ হাজার চার হাজার টাকা বাড়া।
এটা তিরিশ। প্রত্যেক গরুতে দাম বেশি।
আর এটা দিয়েছি বত্রিশ।
তিরিশ।
এটা নেপাল, নেপাল, এটা নেপাল।
এটা নেপালি।
হ্যাঁ কান দেখছেন নেপাল।
এটা এটা কোন হাতে বিক্রি করবেন? চণ্ডীমুড়া?
এটা চন্ডিমালা হাটে নেবো না তো চান্দিনা।
ও চান্দিনা না হয় চণ্ডীমুড়া?
হ্যাঁ আগে চান্দিনা, কালকে নিয়ে চান্দিনা নামাবো, এরপরে রবিবার চন্ডিমুড়া।
রবিবার চণ্ডীমুড়া।
হ্যাঁ আর এটা হচ্ছে ভেরস, এটা ভেরস শাহিওয়াল।
আর এটা? ও সাহেল আরিয়া।
হ্যাঁ হ্যাঁ শাহিওয়াল।
এটা কত হয়েছে?
এটা হচ্ছে তেত্রিশ।
তেত্রিশ। আর আছে আর ওপাশে?
আর ওই পাশে এটা
ওপাশে দেখি তো আমরা একটু।
ভাই ভালো।
এপাশে এগুলা ভাই,
হ্যাঁ ভাই এটা হচ্ছে আটত্রিশ।
এটা আটত্রিশ শাহিওয়াল, এটা আটত্রিশ।
হ্যাঁ শাহিওয়াল।
আর এটা ছত্রিশ।
এটা ছয়ত্রিশ,
আর এটা এটা বিয়াল্লিশ।
এটা বিয়াল্লিশ।
আর
তাহলে জোড়াটা হলো ষাট।
জোড়াটা ষাট।
হ্যাঁ এই দশটা
এই দশটা। তাহলে মোটামুটি আজকে একটু বেশি মনে হলো।
আজকে মানে আমার থেকে গরু পিছিয়ে দুই হাজার চার হাজার টাকা বেশি।
আচ্ছা আচ্ছা। আর কয়টা কিনবেন?
আর চার চার পাঁচটা মানে টার্গেট নিয়েছিলাম তিরিশ চল্লিশ টাকা কিনলাম বুঝছেন, কারণ দাম বাড়া এটা নিয়ে না।
চারটা পাঁচটা। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এই জন্য আর কিনছেন না।
আর এই দশটা কিনছি আর পাঁচটা কিনলাম।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। আমরা এই পাশে যেগুলো দেখছি এগুলো কিন্তু সব বাছুর, তবে সব ষাঁড় বাছুর।
ভাই কি দুইটা দুইটা এটার দাম কত? কত কত ভাই
চাওয়া দাম বাষট্টি জোড়া।
জোড়াটা? এইটা এইটা ছয় হলে বাচ্চা বাষট্টি চাওয়া। কত দেয় ভাই? কত বলে? চুয়ান্ন পঞ্চান্ন। বেচা কেনার দাম?
বেচা কিনা আপনার কাছে
না, আমি তো নিব না, আমি গোটা বিশ্বকে দেখাচ্ছি। কত হলে দিবেন?
পাঁচপান্ন হাজার নেব।
পাঁচপান্ন জোড়াটাই?
হ্যাঁ জোড়াটা।
এইটা আর এইটা পঞ্চান্ন হাজার হলে জোড়াটা বিক্রি হবে। আসসালামু আলাইকুম চাচা, আজকে বাজারে কি খবর বলেন তো?
ওয়ালাইকুম সালাম। এখন তো বাজারের অবস্থা,
বাজার অবস্থা কেমন? দাম কেমন মনে হচ্ছে আজকে?
হ্যাঁ দাম আছে ভালো আছে মোটামুটি।
ঠিক আছে, ভালো আছে। এরে বাবা, এই যে চঞ্চল, এটা কত চাচ্ছেন?
দাম চাই ছত্রিশ, বেশি নাই।
আর বেচা কেনা দাম
এক দেড় হাজার দাম।
এক দেড় হাজার। এটা এটা
এটা আছে বত্রিশ,
এটা কত হলে দেওয়া যাবে?
এটা সাড়ে আট পর্যন্ত দেওয়া যায়।
সাড়ে আট মানে সাড়ে আঠাইশ। দেখছেন মোটামুটি আমদানি সংখ্যাটা কিন্তু ভালোই আছে, দামটা কিছুটা নাকি বাড়তির মুখে।
চব্বিশ। এই তো এই তো এই তো আপনি দেওয়া যায় ষাট দেন দেন। এই ভাই আমি বেশি পাবো না, আমাদের দুইশো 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 টাকা যদি লাভ হয়।
কি দাম চলছে? দাম চলছে কত বলছেন?
বত্রিশ কইছে, আমি তেত্রিশ।
বত্রিশ আর তেত্রিশ, বত্রিশ এবং তেত্রিশ দাম চলছে।
দাম তো সকাল থেকে ওই লোকের দাম দিয়েছে বিয়াল্লিশ। শুন মরে নাই এই লোকটা, দাম দিকে বসে আছে, মরে নাই। আরে দড়িটা দেন তো আপনি।